স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? তো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে। তাহলে ইংরেজিতে ফেল ইকুয়ালস আসবে হচ্ছে একশো থেকে সত্তর, ইকুয়ালস আসবে হচ্ছে তিরিশ পার্সেন্ট। আর বাংলায় ফেল ইকুয়ালস আসবে একশো মাইনাস আশি সমান সমান বিশ পার্সেন্ট। উভয় বিষয়ে ফেল ইকুয়ালস দশ পার্সেন্ট। শুধুমাত্র ইংরেজিতে ফেল তিরিশ মাইনাস দশ ইকুয়ালস বিশ পার্সেন্ট। শুধুমাত্র বাংলায় ফেল বিশ মাইনাস দশ ইকুয়ালস দশ পার্সেন্ট। অতএব উভয় বিষয়ে পাস আসবে হচ্ছে বিশ পার্সেন্ট যোগ দশ পার্সেন্ট যোগ দশ পার্সেন্ট, এইটুকু আমরা বাদ দিব হচ্ছে একশো থেকে, তাহলে এটা আসবে হচ্ছে ষাট পার্সেন্ট। অতএব পাশ করেছে ষাট পার্সেন্ট এর সমান তিনশো, তাহলে একশো পার্সেন্টের সমান তিনশো ডিভাইড বাই ষাট ইন্টু একশো ইকুয়ালস আসবে হচ্ছে পাঁচশো জন। এই পাঁচশো জন হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর।